চার পাঁচ ছয় ছয় সাত অষ্ট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো পঁয়সতের আঠারো উনিশ তিরিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ পঁচিশ আঠাশ bir kişi iki kişi üç kişi dört kişi beş kişi altı kişi yedi kişi sekiz kişi dokuz kişi on kişi on bir kişi on iki kişi on üç kişi on dört একষট্টি বাষট্টি তেষট্টি ছেষট্টি বাষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর ছিয়াত্তর পঁচাত্তর পঁচাত্তর তিয়াত্তর সাতাত্তর আটাত্তর উশি আশি সাতাশি চুরাশিশি চৌরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি চোরাশি অষ্টআশি ছিয়াশি নব্বই নব্বই

2 2 बावन तपन्न चौवन पच्चन सत्तान सत्तान आठवनसठ साठ पैसठ पसठी त्रिष्ठी छसठ पसठी छसठ सी अठौर तिरतर नव बहत्तर छोटी चौहत्तर पचहत्तर छिहत्तर सतहत्तर सौ आठत्तर त्रिनासीवत्ती तिरशी चौरासी पचासी তিরাশি সাতাশি অষ্টআশি উনানব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো তিনশো তিনশো এক এক দুই দু তিন চার পাঁচ ছয় সাত অষ্ট নয় দশ তিনশো দশ এগারো একটা